আওয়ামী লীগের কাউকে আশ্রয় প্রশ্রয় দিলে দলের পক্ষ থেকে সেই বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি দিয়েছেন নেতারা। বিকেলে খিলগাঁওয়ের গোড়ানে রাষ্ট্র মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত কর্মশালায় একথা জানিয়েছেন নেতারা। অনেক এলাকায় বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের লোকজন নিয়ে দল ভারী করছে বলেও অভিযোগ উঠেছে। এমন নেতারা এমন নেতাদের এমন নেতারা চিহ্নিত আছেন জানিয়ে তাদের উদ্দেশ্যে কঠোর বার্তা দেন তারা।
ষোড়শী বর্ষ সংগ্রামে যিনি
এ সময় তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করে তার সুফল বাংলাদেশের প্রতিটি ঘরে পৌঁছে দিতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন তারা।
বিভিন্ন নির্যাতনের মুখে যিনি এদেশ ছাড়কে ধানের শীষ উপহার দিয়েছিলেন, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে আমাদের মাঝে উপস্থিত আছে।
আপনারা তখন যাদের তারা নির্যাতিত হয়েছেন, এখন তাদেরকে আবার প্রশ্রয় দিবেন, এটা কিন্তু আমরা মেনে নেব না। ওটা ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। ওইখানে যত বড় নেতা হন কোনো ছাড় দেওয়া হবে না কিন্তু। ওই যে কথা একটা আছে না, জোরের মায়ের বড় গলা, ওটা যেন না হয় ভাই। সবার গলা সমান থাকবে, সবাই আমরা এক, এখানে কোনো নেতা নেই, কর্মী নেই, সবাই এক। আমরা আমাদের নেতা বলেছিলেন যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
যারা কোনো ধরনের অপকর্মে জড়িত থাকবে তাদের জায়গা এই বিএনপিতে হবে না প্রিয় বন্ধুরা। আর মানুষের ক্ষতি হোক এমন কোনো কাজে আমরা জড়িত থাকবো না। ইদানিং কিছু কিছু মানুষ আমাকে টেলিফোনে এবং চিঠি দিয়ে।